বিসমিল্লা রহমান রহিম আসসালামু আলাইকুম আমি রজি রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজ আপনাদেরকে জানাবো ইউরোপের দেশ পোল্যান্ড নিয়ে আশা করি আপনাদের তত্ত্বগুলো কাজে লাগবে এবং এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আপনার ইউরোপ যাত্রার স্বপ্ন পূরণ হবে এবং জানতে পারবেন বিস্তারিত আজ আমি আপনাদের সাথে কথা বলবো পোল্যান্ড নিয়ে আপনাদের মধ্য থেকে যারা পোল্যান্ড যেতে চান তারা কিভাবে যাবেন কারা যেতে পারবেন কি কি কাজ রয়েছে কি ধরনের বেতন ভাতা পাবেন জানাচ্ছি একটু পরেই সাথে থাকুন দর্শক শুরুতেই বলেছি এই ভিডিও তাদের জন্য যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে পোল্যান্ড যেতে চান চলুন প্রথমেই দেখে আসি কেমন দেশ এই পোল্যান্ড ইউরোপ মহাদেশের মধ্যস্থলের একটি রাষ্ট্র ও ঐতিহাসিক অঞ্চল পোল্যান্ড এটি সরকারিভাবে পোল্যান্ড প্রজাতন্ত্র নামে পরিচিত এর রাজধানীর নাম ওয়ার্স দেশটির পূর্বে ইউক্রেন ও বেলারুস পশ্চিমে জার্মানি উত্তরে বাল্টিক সাগর লিথুনিয়া ও রাশিয়া এবং দক্ষিণে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া অবস্থিত এছাড়া বাল্টিক সাগরে পোল্যান্ডের সাথে ডেনমার্কের পোল্যান্ডের আয়তন তিন লক্ষ বারো হাজার ছয়শত উনআশি বর্গ কিলোমিটার দু সালের এক হিসাব অনুযায়ী পোল্যান্ডের মোট জনসংখ্যা তিন কোটি একাশি লাখের অধিক পোল্যান্ডের সরকারি ভাষা পোলিও পোল্যান্ডের প্রায় আটানব্বই শতাংশ লোক পোলিও ভাষাতে কথা বলে তাছাড়া অন্যান্য ভাষার মধ্যে প্রচলিত রয়েছে বেলারুশ জার্মান ইউক্রেনীয় এবং রোমানি ভাষা তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে দেশটি ইংরেজি ও রুশ ভাষা ব্যবহার করে দর্শক আমরা দেখলাম কতটা চমৎকার দেশ এই পোল্যান্ড এবার আমরা যেটি জানব সেটি হচ্ছে এদেশে আমাদের জন্য সাধারণত কী কি কাজে যোগদানের সুযোগ রয়েছে চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে ইউরোপের সমৃদ্ধ দেশ পোল্যান্ডের বিভিন্ন কলকারখানা হোটেল রেস্টুরেন্ট নির্মাণ শিল্প কৃষি চেইন শপ ওয়্যার হাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল এইসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে পোল্যান্ডে অবস্থিত বিশ্বের নাম করা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস প্যানাসনিক সনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিকের চাহিদা তেমনি বিশ্বের নাম করা অনলাইন সুপারশপ অ্যামাজনের বিভিন্ন ওয়ার হাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকের চাহিদা এছাড়াও পোল্যান্ডের বিভিন্ন বার রেস্টুরেন্ট এবং কফি শপগুলোর শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে এছাড়াও জরুরি ভিত্তিতে পোল্যান্ডের ক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা দর্শক আমরা জানলাম কি কি। কাজ রয়েছে পোল্যান্ডে এবার আমরা যেটি জানব তা হলো এই ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরেকটি প্রতিবেদন থেকে পোল্যান্ডে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন এক হাজার থেকে সাত হাজার ইউরো পাঁচ দিন কাজ দুই দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি ওভার সুযোগ তো রয়েছেই সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী এগারো মাস পরে আপনার বেতন যেমন বাড়বে তেমনি রয়েছে পদোন্নতির সুযোগ মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেন ভুক্ত দেশগুলোতে তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেন ভুক্ত যে কোনো দেশে কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাৎসরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া আঠেরো থেকে পঞ্চান্ন বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন পোল্যান্ডের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ দর্শক আমরা জানলাম কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে পোল্যান্ডে এবার আমরা যেটি জানব তা সেটি হচ্ছে কারা যেতে পারবেন পোল্যান্ডে এবং ডকুমেন্ট হিসেবে আমাদের কি কি প্রয়োজন হবে চলুন জেনে আসি একটি প্রতিবেদন প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে তিন মাসের ইংরেজি শেখার কোর্স ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে অভিজ্ঞতার সনদ ইংরেজিতে জন্ম সনদ ইংরেজিতে ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ব্যাঙ্ক ব্যালেন্স স্টেটমেন্ট এবং বায়োডাটা দর্শক সবাই জানা হলো কিন্তু প্রশ্ন হচ্ছে পড়লেন যেতে কত টাকা খরচ হবে হ্যাঁ এই বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন নিচে দেয়া নম্বরে অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায় আমাদের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত আশা করছি মোটামুটি সব তথ্য পেয়ে গেছে এবার আমার বিদায়ের পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে আল্লাহ হাফেজ ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন জিরো নাইন ট্রিপল সিক্স নাইন ওয়ান টু জিরো ফোর ফাইভ অথবা জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন ডাবল থ্রি জিরো এইট জিরো অথবা জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন টু ফোর সেভেন ওয়ান সিক্স অথবা জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু এবং ইমেল করতে পারেন ভিসা প্রফেসর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি অ্যাট দ্য রেট জিমেল ডট কম আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউডাব্লিউ ডট ভিসা প্রফেসর ডট ওআরজি এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা ডাব্লিউডাব্লিউ ডট ভিসা নিউজ টোয়েন্টি ফোর ডট কম